আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার বগুড়া উলের শাল নিয়ে কাজ করেন, সবচেয়ে বেটার কোয়ালিটি খোঁজেন, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে সবচেয়ে ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে পারবেন। সব ধরনের কালার এবং সব কোয়ালিটি কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে পাবেন। সব কোয়ালিটি এবং সব ধরনের প্রোডাক্টের মধ্যে কিন্তু ভালো মন্দের একটা পার্থক্য আছে, সেটা যদি বিচার বিশ্লেষণ করেন তাহলে একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। খুব সুন্দর এবং ব্র্যান্ডিং প্রোডাক্টগুলো। যারা আসলে হাতের কাজ করেন এবং ব্লক প্রিন্ট করেন এবং হ্যান্ড পেইন্ট করে শালগুলো নিয়ে কাজ করেন, তারা কিন্তু এই কোয়ালিটিগুলো নিয়ে কাজ করতে পারবেন। আমাদের কোয়ালিটি আপনি পাচ্ছেন সবচেয়ে ভালো এবং ব্র্যান্ডিং কোয়ালিটি। একমাত্র আমাদের প্রতিষ্ঠানে কিন্তু সবসময় ভালো কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে। আর ভালো কোয়ালিটির মধ্যে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে এক পিস দেখলে বুঝতে পারবেন যে কতটা ফিনিশিং এবং কতটা কালার গ্রেডিং। আমরা কিন্তু সবসময় কালারটা কিন্তু বেশি প্রাধান্য দিয়ে থাকি, কারণ এখানে যারা আসলে হ্যান্ড পেইন্ট করে তারা সবসময় কালারটা বেশি ফোকাস দেয়। তো এই কালারটা একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, খুব সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালার কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালার পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের স্টকে সব সময় অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো গোডাউন করা থাকে, সব প্রোডাক্টগুলো এবং সব কালারগুলো পেয়ে যাচ্ছেন স্টক করা একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে। যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন এবং সব ধরনের কালার নিয়ে কাজ করতে চান তারা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারেন। ধন্যবাদ সবাইকে।